আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে সালাম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার জামতলি মোড়ে। এখানে মাছবাড়ি নামে পরিচিত এই বাড়িটা, যিনি উদ্যোক্তা রুবেল ভাই। রুবেল ভাই একজন সফল উদ্যোক্তা। তো ওনার মাছ চাষ সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব এবং মাত্র ১৬০ টাকায় নাকি উনি হ্যাচারি করেছে মাছের। তো এই বিষয়টা কতটুকু সত্য এটা জানার জন্য আসছি। তো এই বিষয়টা নিয়ে ওনার সঙ্গে কথা বলবো। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই, আল্লাহ
তো এদিক দিয়ে যাচ্ছিলাম, এই জন্য আসলাম যে আপনি নাকি মাত্র ১৬০ টাকায় হ্যাচারি করছেন। তো জিনিসটা কৌতূহল জানার জন্য আসলাম। তো বিষয়টা আমি জানবো এবং আমার দর্শকদেরকে জানাবো। তো
অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট একটা নিউজে আপনি এখানে দাঁড়াচ্ছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন যাওয়া যাক সেই ১৬০ টাকার হ্যাচারি আপনাকে দেখ।
আচ্ছা ঠিক আছে, চলেন। দর্শক, এই সেই হ্যাচারি মনে হয়, উনি তো এখানে নিয়ে আসলো। তো দেখি উনি কি দেখায়।
এই যে ভাই, এটাই আমার হ্যাচারি। এখানে আমরা এই যে মাছকে ঝর্ণা দিচ্ছি। এখন এই মাছগুলোকে আমরা ব্রুড মাছ এখান থেকে আমরা হ্যাচিং করাবো।
কাছে নিয়ে এসেন। এখানে কি মাছ আছে?
এখানে কই মাছ আছে, কই মাছ।
কই মাছ আছে? তো আপনি যে বলছেন যে ১৬০ টাকায় হ্যাচারি, তো এটা কিভাবে সম্ভব?
এই যে এই কাপড়টা ১৬০ টাকা, আর কিচ্ছু এখানে লাগে নাই। দেখেন এই কাপড়ের উপরই আমরা মাছ আসলে তৈরি করতে সক্ষম হয়েছি।
এই নেটটা, এই দুটোর দাম কত মাত্র?
হ্যাঁ, নেটার কাপড়টা এই দুটো ১৬০ টাকা, ১৬০ টাকা।
তো এখানে কি মাছ চাষ করা যাবে?
এখানে কই আর শিং, আমরা এখানে কই জন্য ঝর্ণা দিচ্ছি এবং ওই হাপাতে আমার শিং আছে।
তো এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 7 ফিট বাই 7 ফিট
7 ফিট বাই 7 ফিট, মাত্র ১৬০ টাকা দাম।
দাম
তো এখানে পানি দিয়ে মাছ দেওয়া যাবে নাকি?
মাছ। হ্যাঁ, ঝর্ণা।
তো এখানে কিভাবে মাছ চাষ করবে এই বিষয়টা একটু আমার দর্শককে।
এখানে আসলে ব্রুড মাছ আপনাদের থাকতে হবে। ব্রুড মাছকে আপনারা সকাল 7টা থেকে 8টার মধ্যে আমরা এই যে মাছগুলো ধরে এখানে ঝর্ণা দিচ্ছি। এখন এই মাছগুলোকে আমরা ফের আবার হরমোন করব। হরমোন করে আবার এই হাপাতে নিয়ে এসে দেবো। এগুলা সারা রাতে ভোরবেলা এরা ডিম দিয়ে দেবে। ডিম দিলে আমরা এই ব্রুড মাছগুলোকে আবার অন্য হাউসে ট্রান্সফার করব। করে এই ডিমটা আবার 72 ঘন্টার মধ্যে ফুটে যাবে। ফুটে গেলে আমরা নিজেদের পোনা নিজেরাই তৈরি করতে পারলাম,
তো এটা আপনি পোনা তৈরি করার জন্য ব্যবহার করতেছেন।
পোনা তৈরি করার জন্য।
তো আসলে যারা মাছ চাষি, যারা মাছ চাষ করে, মাছ চাষের সঙ্গে যারা জড়িত, গরুর পাশাপাশি একটু পিছনে যান, দুইজন সহজান উঠে। তো গরুর পাশাপাশি যারা মাছ চাষে উদ্বুদ্ধ, যারা মাছ চাষ সম্পর্কে তথ্য জানতে চায়, তো তাদেরকে আপনি কি সহযোগিতা করবেন?
হ্যাঁ, অবশ্যই আমি সারা বাংলাদেশে সহযোগিতার হাত বাড়িয়ে দিছি। যারা মাছ চাষ করতে চায় আমি তাদেরকে বলি, আপনারা নিজেরা এইভাবে হ্যাচারি প্রকল্পতে মাছ নিলে আমাদেরকে বিভিন্ন খারাপ মাছ দিয়ে চাষিরা ক্ষতিগ্রস্ত হয়, সেটার থেকে যেন তারা নিজেরাই নিজেদের মাছটা তৈরি করতে পারে, এটাই আমার চাওয়া পাওয়া।
তো এই বিষয়ে
আমি মাছ বিক্রি করার জন্য আপনাকে ইন্টারভিউ দিচ্ছি না, যেন চাষি নিজেদের মাছ নিজেরা তৈরি করে।
হ্যাঁ, যে বর্তমান খাবারের দাম সব কিছুর দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি।
এটা খাবারের দাম এখানে যদি 1 লক্ষ মাছ কিনতে চায় সে 1 লক্ষ টাকা লাগবে। সে যদি নিজের পোনাটা নিজে তৈরি করে তাহলে কিন্তু এই 1 লক্ষ টাকা সেভ হলো। এই 1 লক্ষ টাকাতে সে খাদ্য কিনলো, তাহলে তো মাছ চাষে লস হবে না।
তো এখানে এরকম ব্রুট করে বাড়িতে খাওয়ার জন্য কোনো পোনা মাছ ছাড়ে দিয়ে লালন পালন করা যাবে,
অবশ্যই করতে পারবেন, যে কোনোভাবে, যে কোনো জায়গাতে।
যেমন কাতলা বা রুই এ ধরনের মাছগুলো এখানে দেওয়া যাবে।
কাতলা রুই করলে বোতল করতে হবে, আমরা ক্যাটফিশগুলো করি। এখানে কই, শিং, মাগুর, পবদা, গুলশা, ট্যাংরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাছগুলো এখানে কতখানি মাছ দেওয়া যাবে? আপনি যে মাছ এই জায়গাতেই
এখানে কয়েক লক্ষ মাছ হবে। এই জায়গাতে কয়েক লক্ষ রেণু এখানে উৎপাদন হবে রেণুর জন্য।
রিনুর জন্য আর কি।
এখান থেকে আমরা আবার এলা পুকুরে বা হাউজে দেবো।
ও আচ্ছা, তাহলে পোনা উৎপাদনের জন্য এটা আপনি করছেন।
করছি পোনা হচ্ছে।
তো এই বিষয়টা আমি তো এতটা জানি না, তো আমার দর্শক যারা রয়েছে স্ক্রিনে আপনার নাম্বার দেবো, যারা মাছ চাষি, যারা ডেয়ারি ফার্ম বা এগ্রো খামারের পাশাপাশি যারা এই লাইনে আসতে চায়, ইনশাল্লাহ আমি তো সহযোগিতা করতেছি দেশবাসীকে, পাশাপাশি আপনি এই মাছ চাষ সম্পর্কে তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আপনি আমার নাম্বার দিবেন স্ক্রিনে।
জি।
যারা কেউ যদি করতে চায় আসে এখানে শিখতে পারবে। এক কাপ চার বিনিময়ে আমরা কাউকে কিছু শেখাই না, যদি ভিডিও দেখে সে নিজে করতে পারে, আমাদের অসংখ্য মাছ বাড়িতে ভিডিও আছে, সে করতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা রুবেল ভাই, আপনার সাথে কথা বললাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগলো। তো অবশ্যই আমার দর্শকদের উদ্দেশ্যে সহযোগিতা করবেন আর কি।
আপনাকেও অবশ্যই আপনাকেও ধন্যবাদ। আপনি যে গরুর পাশাপাশি গরু আসলে আমিষ, মাছও আমিষ, আমরা শুধু মাংস দিয়ে চাহিদা মেটাতে পারবো না।
জি জি, না
আপনি যে আপনার খামারিদেরকে বা আপনাদের উদ্যোক্তাদেরকে মাছের আমন্ত্রণ করতেছেন, এই জন্য
না, ওটাই কারণ আমি তো শুধু গরুর লাইনে আছি, তো আমি মনে করলাম যে রুবেল ভাইয়ের সহযোগিতা যদি নেই তাহলে মাছ চাষ সম্পর্কে আমার দর্শকদেরকে কিছু জানাতে পারবো, এই আশা আপনার কাছে আসা।
অবশ্যই অবশ্যই ভাই, আমরা একজন একজনের সাথে জড়িত। ভাই আসলে এই তথ্যটা আপনাদেরকে দিচ্ছে, আমি চাই ভাইয়ের যেন এই তথ্য সারা দেশবাসী গ্রহণ করে এবং ভাইয়ের যারা সাবস্ক্রাইবার বা সে একজন পশু চিকিৎসক, অবলা নারীকে যারা আসলে চিকিৎসা করে তার যা যা আল্লাহ দেয়, এটা একটা বিশাল আসলে সে কাজে। তার কিন্তু আসলে চাকরি করার কথা ছিল, সে শিক্ষিত একজন লোক, কিন্তু তা না করে পশু চিকিৎসা, নিরীহ প্রাণীর ভালো মন্দ দিক নিয়ে সে দেখে। আমিও তাকে দোয়া করি আমার পক্ষ থেকে, আমার কৃষি ফার্মের পক্ষ থেকে, সে যেন একজন ভালো ডাক্তার এবং ভালো পশু চিকিৎসক হিসাবে দেশব্যাপী যে নাম অর্জন করছে এটা যেন সে ধরে রাখতে পারে।
ধন্যবাদ আপনাকে, আমার দর্শকদেরকে অনেক তথ্য দিলেন। তো দর্শক আজকে এ পর্যন্তই তথ্য দেখালাম। তো নিয়মিত নতুন নতুন আমাদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা বিভিন্ন জায়গায় ছুটে যাই আপনাদেরকে ভালো কিছু তথ্য দেওয়ার জন্য। বেকার যারা রয়েছে তারা উদ্যোগ নিয়ে যেন কিছু করতে পারে, এই প্রত্যাশা আমাদের ছুটে চলা। তো আজকে এখানে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।